আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেস্ট ওয়াটার ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি সাইফুল ইসলাম আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের সাথে আমি চমৎকার কিছু ওয়াটার ফিল্টার মেশিন নিয়ে কথা বলবো, যেগুলো পানি হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ করবে এবং কি আপনার ফ্যামিলির সদস্যদেরকে সুস্থ রাখতে সহায়তা করবে। তো আমরা যে ফিল্টার মেশিনগুলো এখন আপনাদের সাথে, এই ফিল্টার মেশিনটা কীভাবে কাজ করে, কত টাকা মূল্য, কোন দেশের মানে কোয়ালিটি কতটুকু, এই বিস্তারিত তথ্য আপনাদের সামনে আমরা তুলে ধরবো। আপনার ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আর আমাদের ঠিকানাটা হচ্ছে বেস্ট ওয়াটার ইঞ্জিনিয়ারিং, এটা হচ্ছে উনত্রিশ টয়েনবি সার্কুলার রোড, মতিঝিল। আপনারা যারা উত্তরা থেকে আসতে চান বা মিরপুর থেকে আসতে চান, মেট্রো রেলে করে সুন্দরভাবে খুব ইজিলিভাবে মতিঝিল মেট্রো রেলে নামলে, এই মেট্রো রেলের পশ্চিম পাশে গেট দিয়ে নামলে অল্প একটু দৈনিক বাংলা মোড়ের দিকে আসলে মেট্রো রেলের ছয়শো এগারো নম্বর ফিলার, আপনারা এটা মনে রাখবেন, মেট্রো রেলের ছয়শো এগারো নম্বর ফিলারের উত্তর পাশে কর্নার কোর্ট এই বিল্ডিংটার দ্বিতীয় তলায় আমাদের শোরুমটা, অথবা দৈনিক বাংলা মোড়ের এখানে একটা নাবানা সিএনজি স্টেশন আছে, এই নাবানা সিএনজি স্টেশনের পশ্চিম পাশের কর্নারের বিল্ডিংয়ের দোতলায় আমাদের শোরুমটা। আমাদের এখানে প্রায় সত্তরটার মতো ওয়াটার ফিল্টার মেশিন ডিসপ্লে করা আছে। যদি এগুলো পছন্দ না হয়, যে কোনো না কোনো ফিল্টার মেশিন আশা করি ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। তো আমরা না বাড়িয়ে শুরু করি। তো আমরা এদিক থেকে যদি শুরু করি, এটা এটার নাম হচ্ছে পিউরো প্লাস। তো সুন্দর একটা ওয়াটার ফিল্টার মেশিন, এটা বাংলাদেশের নতুন নিয়ে এসেছি আমরা, বেশি দিন হয়নি এটা আমরা লঞ্চ করেছে, এটা মানে বিগত রমজান মাসে এটা আমরা বাংলাদেশের মার্কেটে বাংলাদেশে এসেছে এবং কি আমরা মার্কেটে ছেড়েছি। তো এটারই চারটা কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সরি এটা গ্রে কালার, এটা হচ্ছে গ্রে কালার, এটা হচ্ছে সিলভার কালার, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এই চারটা কালার দেখতে পাচ্ছেন আপনারা, এই চারটা কালার মানে এগুলা কোয়ালিটি একই, সিস্টেম একই, শুধু কালারটা ভিন্ন। তো এই মেশিনটা আপনারা কেউ নিতে চাইলে এটা মার্কেটে সতেরো আঠারো হাজার টাকা বিক্রি হয়, আমরা কিন্তু ওই রেটে রাখতেছি না, আমরা এটা ফিক্সড আপনাদের জন্য পনেরো হাজার পাঁচশো টাকা আমরা রাখতে পারবো। এটা কিন্তু এক বছরের রিপ্লেস পার্টস গ্যারান্টি আপনারা পাবেন, কিন্তু এক বছরের রিপ্লেস পার্টস আমরা গ্যারান্টি দিচ্ছি। ধরে নেন এটার ভিতরে মোটর নষ্ট হয়ে গেল বা কোনো সমস্যা হলো, মোটরটা আমরা চেঞ্জ করে দিব। অ্যাডাপ্টারে কোনো সমস্যা হলো, অ্যাডাপ্টারটা আমরা চেঞ্জ করে দিব এক বছরের মধ্যে। আর বাকি যেগুলো আছে এগুলো কার্টিজ, কার্টিজ ময়লা হলো জাম হবে, জাম হলে পাল্টাতে হবে। এটার সাথে আমরা আবার আলাদা আরেকটা স্টেজ দিব, এটার ভিতরে ছয়টা স্টেজ আছে, আরও একটা স্টেজ দিলে এটা সেভেন স্টেজ হয়ে যাবে। তো সাত ধাপে সে পানিটা পরিশোধন করবে। ধরে নিন বুড়িগঙ্গার যে ময়লা পানিগুলো, সেই ময়লা পানিগুলো এটাতে ঢুকলো, অর্ধেক পানি বিশুদ্ধ হয়ে টাঙ্কিতে জমা থাকবে, পরে এই কলের মাধ্যমে আপনারা পানিটা পাবেন, আর অর্ধেক ময়লা পানি সে ড্রেনেজ করে ফেলে দিবে। তো এই জন্য এটা আমরা হাফ লিটার এক লিটার যে ফ্রেশ অ্যাকোয়াফিনা কিনলে যে পানিটা খাই না, সেম ওই পানিটাই তৈরি করবে। ওটা বড় মেশিন দিয়ে তৈরি করা হয় আর এটা ছোট মেশিন দিয়ে তৈরি করা হয়। আমাদের আরেকটা, এটা এটা আরেকটা কথা, এটা হচ্ছে অরিজিনালি ইন্ডিয়া। তারপরে আরেকটা আছে হারমোনি। এই হারমোনির দুইটা আবার কালার, একটা হচ্ছে সিলভার কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। তো দোনোটা কালারের আপনারা দেখেন, যারা ওয়াটার ফিল্টার মেশিনের ভিডিও সাধারণত দেখেন বা এগুলার কোনো খোঁজখবর রেখে থাকেন, তারা হান্ড্রেড পার্সেন্টলি ভাবে এই মেশিনটা আপনারা আপনাদের খুব পছন্দ হবে। আর এটা আসবাবপত্রের সাথেও যাবে। মানে এটা হচ্ছে একটা বাসায় আপনাদের একটা water filter থাকা মানে কি টাইপের water filter মেশিনটা রাখবে মানে রাখবেন, ওটার কোয়ালিটি কেমন, আউটলুকিং কেমন, মানে এটা হচ্ছে একটা হচ্ছে রুচিরও একটা ব্যাপার স্যাপার আছে। আপনার বাসায় ফিল্টার মেশিন তো আছে, বিভিন্ন কোয়ালিটিরও আছে, কম দামের আছে, বেশি দামেরও আছে। এখন যদি একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফিল্টার মেশিন আপনার বাসায় থাকে, বাইরে থেকে কোনো গেস্ট আসলেও আপনার রুচির প্রশংসা তারা না করে পারবে না। তো ওনাদের জন্যই মানে আসলে এই ফিল্টার মেশিনগুলো, এগুলো আবার সবাই ব্যবহার করতে পারে না। তো এই ফিল্টার মেশিনটা হচ্ছে বিশ বাইশ হাজার টাকা বিক্রি হয় মার্কেটে, এটা আমরা আপনাদের জন্য আঠারো হাজার পাঁচশো টাকা আপনাদের জন্য আমরা রাখতে পারবো। এটাও সেম এক বছরের রিপ্লেস পার্টস গ্যারান্টি পাবেন। এটার ভিতরে যে টাঙ্কিটা আছে সেটা হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড। বাংলাদেশে ইন্ডিয়া থেকে যত ফিল্টার মেশিন আসে, অন্য কেউ মানে ফুড গ্রেড মানে ট্যাঙ্কির গ্যারান্টি দিতে পারবে কিনা আমরা জানি না, কিন্তু আমাদের এই এই অন্তত এই মেশিনটার ট্যাঙ্কিটার ফুড গ্রেড গ্যারান্টি আমরা আপনাকে দিব। চাইলে আপনারা মানে এগুলার আমরা ডকুমেন্টস আপনাদেরকে দিতে পারবো। এই জন্য এই ফিল্টারটার একটু রেটটা বেশি। এটা কিন্তু এক সময় গেলে এটা পঁচিশ তিরিশ হাজার টাকাতে দাম কিন্তু চলে যাবে, যেহেতু নতুন আসছে এই জন্য কম রেটে মার্কেটে বিক্রি করা হচ্ছে। তো আপনারা এই দুইটা কালারের মধ্যে যে কোনো কালারে আপনারা নিতে চান, আপনার আমাদের দক্ষ টেকনিশিয়ান গিয়ে আপনাদের বাসায় এই ওয়াটার ফিল্টার মেশিনটা ফিটিং করে দিয়ে আসবে। এটার সাথেও আরেকটা এক্সট্রা ফিল্টার আপনারা পাবেন, যেটা মাসে মাসে যে ফিল্টারটা পাল্টাতে হবে, এরকম টাইপের একটা ফিল্টার দেওয়া থাকবে, এমন টাইপের একটা কার্টিজ ফিল্টার ভিতরে থাকবে, এটা দেয়া থাকবে, এটার সাথেও একটা দেয়া থাকবে, এটার সাথেও একটা দেয়া থাকবে। তো আমরা এভাবে সারা বাংলাদেশে এই ওয়াটার ফিল্টার মেশিনগুলো আমরা সেল করে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে হোক না কেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের দক্ষ টেকনিশিয়ান গিয়ে ফিটিং করে দিয়ে আসবে। ঢাকার বাইরে হলে আমরা যাতায়াত খরচগুলো আলাদা নিয়ে থাকি, আর ঢাকার ভিতরে হলে আমরা মানে কোনো সার্ভিস চার্জ বা কোনো ফিটিং চার্জ কিছু নিই না, ফ্রি অফ কস্টে আমরা এগুলা মানে মানে ফিটিং করে দিয়ে থাকি। আর এক বছরের ওই মানে রিপ্লেস গ্যারান্টি তো আপনারা পাচ্ছেনই ইলেকট্রনিক্স পার্টসগুলা। তো দর্শক, যারা আমার চ্যানেল নতুন এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো দর্শক, আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।